You played really, really very brave role during 65 war, and that was the very big teaching for India.
আমি এখানে বলতে আমার আপত্তি নাই, এত বছর পরে this was a my I went and attacked a bridge, most heavily defended bridge by attack. তো একটা ব্রিজ অ্যাটাক করা সিঙ্গেল, আমি একাই ফ্লাই করতাম, একাই করি সব, মানে it was so dreadful, frightening যে সো হেভিলি গার্ডেড, হেভিলি ডিফেন্ডেড ব্রিজকে আমি একা কি করে অ্যাটাক করলাম।
I see.
তো they were very probably must have been shocked and surprised. As a result, that division changed the route to Sialkot.
Sir.
The division, that Indian division that was going towards Sialkot, changed the route because of first I attacked the bridge. Second, every 10 minutes, one of my pilot would go and attack. বুঝলেন? They were absolutely, that route was totally closed.
G sir.
সেখানে অবশ্য আসগর খান হ্যাড অনেক ভালো লিখেছে আমাদের সম্বন্ধে।
Sir. Air Vice Asghar Khan.
যাই হোক, এটা বাদি বাই কথা বললাম, আপনি যখন জিজ্ঞেস করলেন কথা।
Right sir.
আজকে আমি একটু ফ্রিলিও বলছি, কারণ এটা দেখলাম যে এটা জানা উচিত, এনকারেজ হবে পিপুল প্রবাবলি। বলেন ভাই,
স্যার.
বলেন।
স্যার, আপনার বইয়ে চতুর্থ অধ্যায়ে আপনি লিখেছেন ফাইটার পাইলট তৈরি হয় না, জন্মে। ফাইটার
এটা একটা কথা, দুটো জিনিস আছে।
জি sir.
A soldier never dies, he withers away.
Sir.
So we are not dead till we are dead, because we keep behaving, we can be recalled anytime.
Sir, sir. Sir, sir. Sir, sir.
So a soldier never dies, and he only withers away.
Sir.
A fighter pilot also, he can fly a plane, but to engage a enemy aircraft voluntarily, not running away from it, you do not know which one will be on whose tail.
G sir.
That requires a lot of courage and proficiency. So, ওই জন্যে আমি বলেছি যে a fighter pilot in real sense তখনকার দিনে, তখনকার তো প্লেন ফ্লাই করা তো ডিফিকাল্ট প্লেন ছিল, সি ফিউরি, আপনার অ্যাটাকার জেট ছিল, তারপরে টেম্পেস্ট এবং T-30 তো পরে ফ্লাই করেছি, বাট what I MiG-21 পরে ফ্লাই করেছি। But what I am saying is that এটা এটা কপাল।
Sir sir.
দুটো জিনিস আমি শিখেছি। এক জেনারেল, একটা কর্নেল, আমেরিকান কর্নেল, আমি কোর্সে গেছিলাম, তো আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি কর্নেল, তুই কখন ব্রিগেডিয়ার হবে?
জি sir.
No, he be quite friendly. তো he knew what he told me. He showed the front, মাথার কপাল, বলে, "Stars come here first before it comes to the shoulder."
Sir
বুঝেছেন? তো এটা আমি মনে রাখি যে স্টার কামস here, মানে কপাল না থাকলে তুমি যতই ভালো হও, তুমি শোল্ডার পাবে না।
sir
Because vacancy থাকতে হবে।
sir sir
আজকাল তো অনেক কিছু হয়, কিন্তু আমি তখন আমি 50-60 বছর আগের কথা বলছি।
sir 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 sir, আমরা সময় যেহেতু আমাদের হাতে খুবই কম, প্রায় 1 ঘন্টা 52 মিনিট হয়ে গেছে আমাদের। আমরা পরবর্তী প্রশ্ন একটু সংক্ষেপে আপনার কাছ থেকে জেনে নিব, কেননা স্যার আপনিও টায়ার্ড হয়ে যাবেন।
বলেন।
আর
না, না, আমি টায়ার্ড হব না, আপনি বলেন, প্রশ্ন করেন।
Right sir. Sir, আপনি পাকিস্তানে এই 71-এর যে যুদ্ধের সময় আপনাকে বন্দী করা হলো, আপনারা সেখানে গৃহবন্দী ছিলেন, অনেক সময় কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন, এবং 1973 সালে 20শে ডিসেম্বর আপনি দেশে ফেরত আসেন, 73 সালের 20শে ডিসেম্বর। এবং আপনি এসে যখন বাংলাদেশে আসলেন, চিফ অফ এয়ার স্টাফ ছিলেন এয়ার ভাইস মার্শাল এ কে খন্দকার, বীর উত্তম, এবং আপনি একসময় তার অ্যাডজুটেন্ট হিসেবে কাজ করেছেন পাকিস্তানে। হ্যাঁ, এবং তিনি আপনাকে জেনারেল ওসমানীর কাছেও নিয়ে গিয়েছিলেন। আপনাদের মধ্যে তো অত্যন্ত সুসম্পর্ক ছিল সেই সময়, যতটুকু আপনার বই পড়ে আমি জানতে পারলাম। হ্যাঁ,
কি বললেন? আবার বলেন, আবার বলেন।
আপনি 1973 সালে 20শে ডিসেম্বর,
ওটা শুনেছি। আপনি খন্দকার সাহেবের সম্বন্ধে কি একজন বললেন?
না, খন্দকার, একে খন্দকার তো ডেপুটি চিফ অফ আমাদের মুক্তিযুদ্ধ, হ্যাঁ, এবং আপনি তার অ্যাডজুটেন্ট ছিলেন ইয়েতে, পাকিস্তান এয়ারফোর্সে।
এয়ারফোর্স ছিলেন পাকিস্তানে।
তো আপনি আসার পরে আপনাদের মধ্যে কত সুসম্পর্ক আমি দেখলাম, আপনার লেখায় পড়েছি, এবং শেষ সময় তো তেমন।
হ্যাঁ, এটা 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 সম্বন্ধে বলতে গেলে আমি ডিটেলস বলাটা আমার জন্য খুব কঠিন হবে, বুঝেছেন তো?
জি স্যার, জি স্যার, জি
এ নয় যে আমি এটা বুঝি নাই এবং আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় একটু পাবলিক মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এটা বলা ডিফিকাল্ট হবে। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে পরিবেশটা খুব ইম্পর্টেন্ট জীবনে।
স্যার
আমি যদিন ল্যান্ড করলাম সেদিন আমি বুঝতে পারলাম যে আমি একটা যে দেশে এসেছি এটা আর আমার ওই দেশ না, এখানে বিরাট একটা পরিবর্তন এসছে, which rightly so, rightly so.
Sir, sir. Sir.
কিন্তু আমি তো আর ওই পরিবর্তনের মধ্যে পার্টিসিপেট করি নাই, আমি কিন্তু Suffer করেছি পরিবর্তনের জন্য।
Sir.
ওখানে জেলে ছিলাম, নানা রকম প্রবলেম ছিল, বুঝেছেন, অনেক প্রবলেম ছিল।
Sir, sir.
কিন্তু আমি তো এই পরিবর্তন সম্বন্ধে মানে ওয়াকিবহালও ছিলাম না, না এর কোনো বেনিফিশিয়ারি ছিলাম। অতএব আমি খেয়াল করলাম যে একটা বিরাট পরিবর্তনের, একটা দেশ বিরাট পরিবর্তন এসছে। যখন পরের দিন সকালবেলা আমি যখন খন্দকার সাহেবের সঙ্গে দেখা করতে গেলাম in his air force base অফিসে, তখন আমি এটা কনফার্ম হলো যে there is a big change has taken place. If AVM Khandakar could change, বুঝলেন না, in his office, then I understood.
Sir.
Now the question was that I was told directly by AVM Khandakar to go and see General Osmani.
Sir.
I said, how can I, a man like General Osmani, Supreme Commander ছিল, আমি তার সঙ্গে কিভাবে দেখা করতে পারি স্যার, আপনি বলেন। তিনি বলেন তিনি তোমার সঙ্গে দেখা করতে চায়।
Sir. Sir, sir, sir.
তো তখন আমি বললাম তিনি যদি আমার সঙ্গে দেখা করতে চায় তাহলে আমি তো না করতে পারবো না, তবে আপনি আমাকে একটু বলেন কি জন্য দেখা করতে চায়। বলে সেটা আমি বলবো না। তখন আমি বললাম যে স্যার আপনি যদি বলতে পারতেন না বলেন, আপনি কি জানেন? বলে আমি জানি, কিন্তু আমার জন্য এটা বলা রাইটলি সো that general সাহেব যেটা বলতে চায় আমাকে ডাইরেক্টলি, সেটা খন্দকার সাহেব যদি বলে দেয় তাহলে জিনিসটা জেনারেল সাহেব পছন্দ নাও করতে পারে, বুঝেছেন তো?
Sir, sir, sir.
যাই হোক, তো এইভাবে আমার জীবন শুরু হলো বাংলাদেশে। আমি বিমানে ডাইরেক্ট, উনি আমাকে বললেন তুমি ডাইরেক্টর হয়ে যাও বিমানের। আমি বললাম আমি স্যার সিভিল এভিয়েশন কিছুই জানি না, যা শিখেছি সব এয়ারফোর্সে। বলে তোমার ওখানে প্রয়োজন নেই এখন, তুমি এখানে কাজ করো। সেইতে শুরু হলো জীবনে আমার বাংলাদেশে কাজ। এই হচ্ছে।
Right. আপনি বঙ্গবন্ধু আপনাকে ডেকেছিলেন গণভবনে, আপনি
উনি আমাকে চেয়ারম্যান, বিমানের চেয়ারম্যানের জন্য ডেকেছিলেন এবং উনি আশ্চর্য হয়েছিলেন। ওনাকে যখন আমি বললাম যে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি আপনার পেছনে পেছনে ফ্ল্যাগ নিয়ে ঘুরতাম, আপনি তখন কয়েকটা জায়গায় জিজ্ঞেস করলেন। আমি বললাম যে আপনি 2 নম্বর ওয়েলসলি স্কোয়ার সেকেন্ড লেনে স্যার আপনি আসছেন। তিনি চিন্তা করলেন। তারপরে আমি ওনার বললাম, ওনার সঙ্গের যে বন্ধু বান্ধব সব তাদের নাম বললাম। তো তিনি একে আশ্চর্য হয়ে গেলেন যে তুই আমাকে এত কিছু মনে রাখিস। তখন উনি বুঝেছেন আমি 13-14 বছর ছেলে মাত্র, বুঝছেন না?
হয়তো 10-12 বছর ছেলে। তখন উনি আমাকে বললেন, পাশে একজন লোক বসেছিল ওনার,
তোফায়েল আহমেদ।
আমি দাঁড়িয়ে, তোফায়েল আহমেদ।
<chuckles>
তো আমাকে জিজ্ঞেস করলেন যে তুমি একে চেনো?
Sir
আমি বললাম, না স্যার, আমি চিনি না। না, এটা ভেরি ডেঞ্জারাস জিনিস, বাংলাদেশে তোফায়েল আহমেদকে চেনে না একটা লোক, সে কি করে বাংলাদেশে সার্ভাইভ করবে? মানে একটা কথা কথা বললাম, I don't mean that derogatory কিছু না, বাট it is natural ছিল যে in Bangladesh everybody knew who's Mister Tofail. হ্যাঁ, আর আমি ইন্টারভিউ করতে দিচ্ছি চেয়ারম্যানশিপ অফ বিমানের জন্য, আর আমি তোফায়েলকে চিনি না।
sir
তো এটা খুব, তখন আমি বললাম যে স্যার ওনাকে আমি ছবিতে দেখেছি, কিন্তু আমার সামনাসামনি কিছু হয় নাই, সেই জন্য আমি দুঃখিত যে আমি ওনাকে রেকগনাইজ করতে পারি নাই।
sir sir <laughs>
এই হচ্ছে আমার মিটিং।
বঙ্গবন্ধু তো ওনাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন, তো পিএস ছিলেন এবং জেআরবির
হ্যাঁ, খুব ভালোবাসত। উনি তাকে পাশে বসে কথা বলছেন, একেবারে হার্ডলি এনি ডিস্টেন্স।
বাট জেআরবির উনি প্রধান ছিলেন, কিন্তু তো বঙ্গবন্ধুকে রক্ষা করার জন্য তিনি তো কোনো অ্যাটেম্প নিয়েছেন বলে আমরা জানি না। যাই হোক, সেটা বিভিন্ন ভিন্ন জিনিস, পলিটিক্যাল আসপেক্টে আমরা যাব না। শ্রদ্ধেয় স্যার, আপনি বিমান বাহিনী প্রধান হলেন, বিমান বাহিনী প্রধান হলেন, আপনার চতুর্থ বিমান বাহিনী প্রধান, আপনি chief of air staff 5 September থেকে 76 সালের 8 ডিসেম্বর 77 সাল পর্যন্ত ছিলেন। এই সময়ে আপনি চতুর্থ এয়ার স্টাফ, এয়ার চিফ। সেই সময়ে আমরা ছোট ছিলাম স্যার, একটা বিমান ছিনতাই হয়েছিল জাপানের এয়ারলাইন্স। হ্যাঁ, সেই বিমানে আমরা কিন্তু তখন আপনার নাম মুখে মুখে ছিল আমাদের, যে এই বিমান ছিনতাইয়ের ঘটনাটাকে পুরো ট্যাকেল করেছেন আমাদের বিমান বাহিনী প্রধান air vice marshal AG Mahmud. এবং বিমান বাহিনী সম্পর্কে কিন্তু তেমন একটা ধারণা ছিল না এর আগে মানুষের। বিমান বাহিনী ঠিক আপনার মাধ্যমে কিন্তু পুরো বাংলাদেশের জনগণ জানতে পারে যে হ্যাঁ, বাংলাদেশ বিমান বাহিনীর একজন এয়ার চিফ আছেন এবং তিনি হলেন air vice marshal AG Mahmud. আপনি সেই ঘটনাটাকে পৃথিবীতে নাড়া দিয়েছিল, শুধু বাংলাদেশে নয়। সেই সময়ে আপনি কত সূক্ষ্মভাবে সেই সিচুয়েশনটা ট্যাকেল করে বাংলাদেশের মর্যাদা রক্ষা করে, সে সম্পর্কে যদি সংক্ষেপে একটু বর্তমান প্রজন্মের বলেন, বলেন।
সংক্ষেপে আমি বলি, খুবই সংক্ষেপে আমি বলবো, এই কাজটা করার জন্য আমাকে জাপানি এম্পায়ার আমাকে একটা অ্যাওয়ার্ডও দিয়েছে।
জি স্যার,
সেটা হচ্ছে Order of the Rising Sun, gold and silver star.
G G sir,
আচ্ছা, এটা হচ্ছে জাপানির তরফ থেকে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমাদের দেশের তরফ থেকে আমি বলতে গেলে কোনো রেকগনিশনই পাই নাই। বাট আমি এটা কিন্তু মনে করেন আমি কমপ্লেন করছি, বাট আমি ফ্যাক্ট বলছি।
Sir. Right sir.
এবং যে এই কাজটা করতে গিয়ে আমি এত বড় একটা কাজ করলাম, কিন্তু আপনি আশ্চর্য হবেন, the first person who was a victim of the whole thing was me, because I took the whole responsibility on my shoulder and I said, if anything has gone wrong, I will be held responsible. If anything has gone right, the president should get the benefit.
Sir, sir.
জাপানি মিনিস্টার যখন আসলো, সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? তাই বলে, তুমি আমার কাছে জিজ্ঞেস করিও না, তুমি যা কিছু জিজ্ঞেস করতে চাও তুমি প্রেসিডেন্ট জিয়াকে জিজ্ঞেস করো, he will tell you what he wants. পরে আমি বলেছিলাম যে আমাদের একটা বোয়িং দাও, আমি বিমানের Chairman ছিলাম তো বোয়িং ওরা দিয়েছিল 6 মিলিয়ন ডলারের।
I see.
আমি যেটা বলতে চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে এত বছরের কাজ, দায়িত্বটা নেওয়া এবং দায়িত্ব পূরণ করা অ্যাট অল আপনার অ্যাট অল সিচুয়েশন, এটা তো ইনগ্রেন্ড ছিল। সো আমার কাছে একটা বুঝলাম, ওই প্লেন আসার পরে ওর অনেক ডিটেলস আছে, দেখলাম যে আমাদের দেশে একটা ন্যাশনাল ক্রাইসিস হয়েছে।
Sir, sir.
তখন armed forces also was not that stable. সেইখানে যদি গুলিগোলা চলতো তাহলে government would have definitely fallen, because যেটা পরে কু কাউন্টু এটসেট্রা এটসেট্রা প্রমাণ হয় যে ওটা ডেফিনেটলি গভর্নমেন্ট ফেল করতো। তো আমার উপরে নিজে I define my duty that I have to deal with this problem and peacefully finish it. Otherwise, we are going to have a big problem and many and which will not be controllable.
Sir, sir, sir.
এই হচ্ছে, এই কারণে আমি through compassion of human lives and through common sense, আমরা যারা ইউনিফর্ম পড়ি, আমরা কিন্তু উইপন ক্যারি করি।
Right. Sir. G sir.
And as a fighter pilot, you can imagine how much ordnance we carry, but not to kill.
True. True sir, true.
And also, when you go, it's not that we kill and come back. We may come back, may not come back.
Sir, sir.
We may get killed. But the point is this, we wear uniform to defend our country. And what do we defend? We defend human lives.
Sir, sir.
So actually, we are defense forces. In actual case, we are uniform পরে থাকি, আমরা সব কিছু করি for the defense of the country, না only, but to defend the human lives.
যে আমাদের দেশের লোকজন যেন আঘাত না খায়, সেজন্য আমরা আগে বেরিয়ে যাই। আঘাত যদি আসে, আমাদের উপরে আসুক আগে, তারপরে যদি আঘাত আসে, বুঝেছেন তো?
জি স্যার।
এই ফিলোসফিটা is very important to understand that we don't carry arms to kill,
Kill, to save the people.
but to defend.
Sir.
And we carry ammunition in got all that aircraft. আরেকটা হচ্ছে যে an air force, when it carries heavy ordnance, when you let go the pilot, the pilot can be recalled.
Sir, sir, sir.
So without opening fire, you can be recalled. এই ফ্লেক্সিবিলিটিটা অন্য অন্য ইতে পাওয়া যায় না, পারবেন না। Only a fighter pilot can provide you the country that flexibility, that taking all the weapons, the moment you tell me go, I go.
Sir.
The moment you tell me come back, I come back. This is situation changes.
Right.
It is a great air power is one of the most important characteristic.